নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার হেসেলে তৈরি করছি পালং পনির। তো কিভাবে করছি, গরম জলে একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে নেব পালং শাকগুলো। তো এখন তো গরমকাল, এই শাকগুলি অত টেস্ট হবে না, তাও আমি করেছি। শীতকাল হলে এই পালং শাকের খুব টেস্ট হতো। যাই হোক, আজ আমি করেছি, আপনারা দেখুন। আর আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। শাকগুলো আমার হয়ে গেছে ভাপানো, এবারে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে মিক্সিতে বেটে নেব। একটু বরফ দেব, তাহলে এই শাকের যে সবুজ রঙটা ভালো থাকবে। দেখুন কি সুন্দর রং আছে, সবুজ রং, রংটা কিন্তু খুব সুন্দর আছে। রান্নাটি খুব সোজা, রুটি বা পরোটা যা দিয়ে খাবেন সেটা দিয়েই ভালো লাগবে। তো পনিরগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে একবার জানাবেন। শীতকালে এই রেসিপিটা খুব দারুণই হয়, কিন্তু এখন গরমকাল, তাও ভালো লাগবে, একবার করে খেয়ে দেখবেন। পনিরগুলো অনেকে কাঁচা দেন, আমি একটু হালকা ভেজে দেব, কাঁচা দিলেও ভালো লাগে। কড়াইয়ে অল্প ঘি দেব আর অল্প তেল দেব, দিয়ে রসুন কুচি দিয়ে পনিরগুলোকে হালকা ভেজে নেব। এই রসুন কুচি দিয়ে পনিরটা যখন হালকা ভেজে নেব তো পনিরের সুগন্ধটা খুব সুন্দর হবে, আর এটা আমি যখন শেষে দেব তখন খুব ভালো লাগবে খেতে। খুব ভাজবো না, হালকা ভেজে নেব। ভেজে এবারে তুলে নেব। আবারও আমি তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটাকেও আমি ভেজে নেব। নুন দিলাম। এবারে আমার মশলা তো ফ্রিজে করা থাকে, এটা হলো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর কাশ্মীরি লঙ্কা দিলাম, হলুদ দিলাম, নুন, চিনি আর টমেটো সেদ্ধ আমার থাকে সেটা দিয়েছি। আপনারা এমনি টমেটোও দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। তেলটা উপরে উঠে গেলে মশলা তো কষা হয়ে যায়, সবাই জানে।
এবারে আমি পালং শাক বাটাটা দিয়ে দেব। এটা একটু কর্নফ্লাওয়ার গুলে আমি দিয়েছি, যাতে জল না কাটে তার জন্য এটা আমি দিয়েছি। চিলি ফ্লেক্স দিলাম, গুঁড়ো গরম মশলা আর পনির ভাজাগুলো দিয়ে দিলাম। আমার পালং পনির হয়ে গেছে, এইগুলো দিয়ে আমি নামিয়ে দেবো। এবার ফ্রেশ ক্রিম দিলাম আর একটু ঘি দিয়েছি নামাবার আগে। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। রুটি কিংবা পরোটা দিয়ে খান, আপনারা একবার করে খান, আমি বলতে পারি খুবই ভালো লাগবে আপনাদের। আমি খাবো রুটি দিয়ে আজকে। দেখুন পরিবেশন করে দিচ্ছি, যেমন সুন্দর দেখতে তেমনি তার স্বাদ। আপনারাও করে খান। সবাই আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটুখানি ক্রিম দিয়ে সাজিয়ে দিয়েছি আর একটু ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি। আজ তাহলে আসি, টাটা।